Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক ভাই বোনেদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। সেটা হলো, এই আষাঢ় মৌসুমে যারা ধান চাষ করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। ধান খেতে প্রচণ্ড আগাছা হয়ে থাকে, এই আগাছার জন্যে আপনার অনেক ক্ষতি হয়ে থাকে। দেখুন, আমি স্ক্রিনে কিছু আগাছার ছবি আপনাদেরকে দিয়ে দিছি। এখানে কয়েকটা আগাছার ছবি দেওয়া আছে। এই প্রত্যেকটা আগাছাই ধান খেতে হয়ে থাকে প্রতিটা এরিয়াতেই। তো এই আগাছাগুলো দমন করার জন্য আপনি সঠিক ওষুধ কোনগুলো ব্যবহার করবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। দ্বিতীয়ত বলে দেব যে এক পাখি জমিতে আপনার কতটুকু পরিমাণে আগাছানাশক ঔষধ পরিমাণ দিতে হবে এবং বলে দেব কতটুকু বয়স হলে ধানের আগাছানাশক ব্যবহার করার নিয়ম এবং করতে হয়। আরও বলে দেব ধান ক্ষেতের আগাছা দমনের জন্যে অনেক সময় পানি থাকে না, শুকনা বুইতে কী ধরনের আগাছানাশক ব্যবহার করব এবং যে জমিতে পানি থাকে সেখানে কী ধরনের আগাছানাশক ব্যবহার করব। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা প্রতিনিয়তই আপনাদেরকে সুপরামর্শ দিয়ে, সকল ধরনের পরামর্শ দিয়ে আমরা আপনাদের পাশে থাকি। এই জন্যেই দেখুন স্ক্রিনে আমরা প্রতিবারই এই যে আগাছার বিভিন্ন ধরনের আগাছা হয়ে থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে আগাছানাশক তার ছবিগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিছি। এই জন্যই দিয়ে দিছি, এই আগাছাগুলোই আপনাকে সর্বোচ্চ ক্ষতি করে। ধান খেতে যদি আগাছা সমাধান থাকে তাহলে সেখান থেকে ফলন সঠিকভাবে তুলে নিয়ে আসা সম্ভব। আগাছা যদি বেশি থাকে তাহলে ফলনটা সঠিক হয় না। তো এই জন্য আমি বলবো আজকের এই ভিডিওটা আমার সম্মানিত কৃষক ভাই বোনেরা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং বুঝবেন, তাহলেই আপনি আপনার সঠিক কাঙ্ক্ষিত ফলন আপনার ঘরে তুলতে পারবেন। এই জন্য চলুন আমরা কথা বাড়াতে চাচ্ছি না, আপনাদেরকে আজকে এই আগাছা সম্পর্কে সঠিক ধারণা দেব। আমি কয়েকটা কোম্পানি নিয়ে আলোচনা করব যে কোম্পানির ওষুধগুলো সঠিক কাজ করে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে বোঝানোর জন্যে স্ক্রিনে দুই থেকে তিনটে কোম্পানির ওষুধের ছবি দিয়ে দিচ্ছি। যেমন দেখুন, এখানে দেওয়া আছে স্কয়ার কোম্পানির বেলসালিন এবং এমএনএস কোম্পানির সালনিন, অ্যামাগ্রিনের চাকা। তো এই তিনটা ওষুধ আমি দিয়ে দিচ্ছি এই জন্যেই, এই তিনটা ওষুধই খুব ভালো কাজ বর্তমান করতেছে আগাছানাশকের জন্য। তবে এখানে কিন্তু কিছু কথা আছে। কথাটা হলো, এই তিনটা ওষুধ কিন্তু একসঙ্গে আপনাকে প্রয়োগ করা যাবে না। এখান থেকে যে কোনো দুইটা ওষুধ ব্যবহার করতে হবে। তা দুইটা ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হলো কীরকম, আপনাকে সর্বপ্রথম রাখতে হবে যেটা সেটা নামে বলে দেবো এবং ওর সাথে কোনটা অ্যাড করতে সেটা বলে দেবো। দেখুন স্ক্রিনে কিন্তু আমি আবারও আপনাদেরকে এই আগাছার ছবি দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি বেলসানির ছবি রাখছি। এই ওষুধটা সাথে থাকবে এবং পাশাপাশি ওই সানলিন অথবা চাকা যে কোনো একটা অ্যাড হবে। তো আমরা এই জন্যে আপনাদেরকে এই স্ক্রিনে ছবি দিয়ে বোঝাচ্ছি যাতে আপনারা প্র্যাকটিক্যালি বুঝতে পারেন, আপনি সঠিকভাবে আপনার ক্ষেতে ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। এখানে অনেক প্রকারের ঘাস আছে, আগাছা আছে, নাম দিয়ে আছে। চলুন আমরা এখন মূল আলোচনায় যাই। এই বেলসালিনের সঙ্গে আপনি চাকা ব্যবহার করতে পারেন অথবা বেলসালিনের সাথে আপনি সানলিন ব্যবহার করতে পারেন, যে কোনো একটা। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা বারবারই বলতেছি যে কোনো একটা বেলসানের সাথে ব্যবহার করবেন। বেলসানের সাথে সানলিন অথবা সানলিনের সাথে চাকা, এই বেলসানের সাথে চাকা, এই দুটো একসাথে ব্যবহার করতে হবে। এখন আসুন আমি একটু আপনাকে আরও সহজ করার জন্য কিছু তথ্য দিয়ে দিই। যে ক্ষেতটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্ষেতে বেলসালিন আর সানলিন ব্যবহার করা হয়েছে, যার জন্যে এই ক্ষেতের প্রত্যেকটা আগাছা দমন হয়ে গেছে, কোনোরকম একটা আগাছা নাই। দেখুন একেবারে ক্ষেত পরিষ্কার। এর কিছু বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো কীরকম, এটা যে ক্ষেতে আপনি ব্যবহার করবেন সে ক্ষেতে ধান হলুদ হবে না, ধানে পচন লাগবে না, ধান গাছ মরবে না এবং যে আগাছাগুলো থাকবে সেগুলো পচে গলে সার হয়ে যাবে। এটা সিস্টেমিক এবং খুব আধুনিক পদ্ধতিতে এই বেলসালিন আর এই সানলিন ওষুধটা তৈরি করা হয়েছে এবং কি চাকাটাও। তা আপনি নির্ভয়ে নির্দায়ে আপনার ক্ষেতে বেলসালিন চাকা অথবা বেলসালিন সানলিন প্রয়োগ করতে পারেন। এখন আসেন পরিমাণ সম্পর্কে একটু আলোচনা করে দিচ্ছি আমি। পরিমাণে আপনার এক ক্ষেতে এই বেলসালিন লাগবে, সেটা 30 শতাংশের জমি হয়ে থাকে এক পাখি, বেলসালিন লাগবে আপনার 100 গ্রাম, আর এই সানলিন দিতে হবে 10 থেকে 15 গ্রাম, দুটো একসাথে প্রয়োগ করতে হবে। অথবা বেলসালিন 100 গ্রাম, আপনার চাকা 20 গ্রাম দিয়ে একসাথে ব্যবহার করতে হবে। এখন আপনি এটা প্রয়োগ করবেন কিভাবে সেটা বলে দিচ্ছি। আপনি যদি সার থাকে, সারের সাথে একসঙ্গে মাখিয়ে বুনাই দিবেন। সেই ক্ষেতে নিম্নপক্ষে 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি পরিমাণে পানি থাকতে হবে, সেই পানিটা আটকা থাকবে এবং ওই পানিটা আপনাকে শুকিয়ে ফেলতে হবে পরে, দ্বিতীয়বার কোনো পানি দেওয়া যাবে না। এটা হলো আপনার যে ক্ষেতে পানি থাকে সেটার জন্যে। আর আমি আপনাকে আগেই বলেছি আমরা শুকনা জমির জন্যে কিছু পদ্ধতি দেব। শুকনা জমির জন্যে বিভিন্ন টাইপের স্প্রে আগাছানাশক পাওয়া যাচ্ছে বিভিন্ন কোম্পানিতে। আপনারা কীটনাশকের দোকানে জিজ্ঞেস করলেই আপনাদেরকে এই শুকনা জমির জন্য স্প্রে আগাছানাশক দেবে। সেখানেও আপনাকে জমি ভিজে থাকতে হবে, স্যাঁতস্যাঁতে ভিজে, মানে মাটি নরম নরম থাকতে হবে। আর ধান যারা লাগায় আষাঢ় মৌসুমে প্রত্যেকটা ক্ষেতে এরকম থাকে, স্যাঁতস্যাঁত থাকে। তাহলে সময়তে কৃষক ও ভাই বোনেরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বুঝতেই পারলেন যে আগাছা কোন কোম্পানির আপনি ব্যবহার করবেন এবং কতটুকু পরিমাণে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো এই আগাছা ব্যবহার করার নিয়ম কতদিনের মধ্যে, ধান লাগানোর 7 থেকে 10 দিনের মধ্যে এই বেলসালিন অথবা সারলিন চাকা এগুলো ব্যবহার করতে হবে। আমি আর একটা তথ্য আপনাদেরকে তুলে দিচ্ছি, যারা এই মৌসুমে ধান চাষাবাদ করবেন, আপনার ধানের অধিক কুশিফল বৃদ্ধি করার জন্যে, ধান ছুপানোর জন্যে, ধান সাইজে যাতে একরকম থাকে এবং ধানের যাতে রোগ বালাই কম আসে, কি পরিমাণে 30% অথবা 25% জমিতে আপনি অনুখাবার ব্যবহার করবেন। অনুখাবার বলতে যেরকম দস্তা, বোরন, থিবির, জিপসার।